নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। কিন্তু কাল কি আর আসবে ইহকালে? ঠিক আসবে, যদি তিনি কৃপা করেন ঠিক আসবে। যিনি কোল দিয়েছেন তিনি কি করেননি কৃপা? পরদিন সন্ধ্যের আগে ঠিক এসে হাজির। ওরে ওরে, হে হে এসেছিস, হে এসেছিস, এই তোর জন্যে মা কালীর প্রসাদী লুচি তরকারি রেখে দিয়েছি। কি রে, আজ রাতে থাকবি তো এখানে? হ্যাঁ হ্যাঁ, এই সামনের ওই দক্ষিণের বারান্দায় শুবি, কেমন? হ্যাঁ হ্যাঁ, আর আজ রাতে কেউ এখানে থাকবে না জানিস তো, শুধু তুই আর আমি। যেন কত কালের চেনা, কত দেশ ঘুরেছেন, ওকে সঙ্গে করেই ঘুরেছেন যেন। তোর নাম কি, তোর বাপের নাম কি, তোর কোথায় বাড়ি, কিছুর খোঁজ খবরের দরকার নেই। শুধু তুই এলি আর আমি নিলুম। তুই আর আমি, এ দুয়ের মধ্যেই ব্রহ্মাণ্ড লীলা। শুধু শিলা নয় রে, লীলা। শুধু কুরুক্ষেত্রের কৃষ্ণ নয়, রাধা কৃষ্ণ। বৈষ্ণব সম্প্রদায়ের এক সাধু এসেছে দক্ষিণেশ্বরে। এরা কৃষ্ণ মানে, কিন্তু রাধাবিহীন কৃষ্ণ। এদের মতে রাধা বলে কিছুই নেই। খাজাঞ্চির ঘরের কাছে আছে, কিন্তু কোনো দেব মন্দিরেই প্রণাম করতে আসে না। মায়ের মন্দিরে, শিবের মন্দিরে তো নয়, রাধা গোবিন্দের এই মন্দিরেও নয়। সাধুর ইচ্ছে thakur এর ভক্তরা ওর কাছে এসে সমবেত হয় এবং শোনে ওর কথাবার্তা। এমনিতেই বেশ খাঁটি সাধু, কিন্তু দোষের মধ্যে দোষ, শুকনো। সকলে তাকায় thakur এর দিকে। thakur বললেন, হতে পারে ওর ভালো মত, কিন্তু আমার প্রাণের মতো নয়, ভগবানের লীলা চাই। লীলা ভুবন পাবনি। মা আর ছেলে, বর আর বধূ, প্রভু আর দাস, বন্ধু আর সখা। নারদ দ্বারকায় এসে হাজির। ষোলো হাজার স্ত্রী নিয়ে শ্রীকৃষ্ণ কিভাবে বাস করছেন তা একবার দেখে যেতে হবে তাকে স্বচক্ষে। বিশ্বকর্মার নির্মাণ কৌশলের পরাকাষ্ঠা, কি সুন্দর সুমহান রাজপুর।
নির্ভয়ে প্রবেশ করল নারদ একেবারে নিভৃত অন্তঃপুরে। গিয়ে দেখল রুক্মিণী রত্নখচিত চামর দিয়ে ব্যজন করছে শ্রীকৃষ্ণকে। নারদকে দেখে উঠে পড়লেন শ্রীকৃষ্ণ, বসবার জন্য মহার্ঘ আসন দিলেন, নিজের হাতে ধুয়ে দিলেন তার পদযুগল। শুধু তাই নয়, সেই পা ধোয়া জল রাখলেন নিজের মাথার উপর। বললেন, প্রভু, আপনার আপনার কোন কাজ সাধন করব বলুন? নারদ বললে, আর কিছু নয়, যেন আপনার চরণদ্বয়ের ধ্যানে আমার স্মৃতি সততই স্থির থাকে। নারদ নিষ্ক্রান্ত হয়ে আরেক মহিষীর ঘরে প্রবেশ করল। গিয়ে দেখল সেখানে শ্রীকৃষ্ণ স্ত্রীর সঙ্গে পাশা খেলছেন। নারদকে দেখে তেমনি পদবন্দনা করে জিজ্ঞেস করলেন শ্রীকৃষ্ণ, প্রভু, আপনার এখন কি প্রিয় সাধন করব? তেমনি এক এক ঘরে যাচ্ছে নারদ, এক এক অভিনব দৃশ্য দেখছে। কোথাও শ্রীকৃষ্ণ শিশু পালন করছেন, কোথাও বা হোম বা সান্ধ্যবন্দনা করছেন, কোথাও অস্ত্রবিদ্যা শিখছেন, কোথাও অশ্ব হস্তি বা রথপৃষ্ঠে বিচরণ করছেন, কোথাও বা শুয়ে রয়েছেন পর্যাঙ্কে, কোথাও বা মন্ত্রীদের সঙ্গে বসছেন মন্ত্রণায়, কোথাও বা গোদান করছেন ব্রাহ্মণদের, কোথাও স্নান করতে চলেছেন, হাস্যালাপ করছেন প্রিয়ার সঙ্গে, কোথাও বা পুত্রকন্যার বিয়ের আয়োজন করছেন। নানাভাবে অবস্থিত, নানা লীলায় উদ্ভিন্ন। তখন নারদ বললে করজোড়ে, হে যোগেশ্বর, আজ দেখলাম আপনার যোগ মায়ার প্রভাব। এবার আমাকে অনুমতি করুন, আমি সকল লোকে আপনার ভুবন পাবনী লীলা গান গেয়ে বেড়াই। পুত্র, তুমি মোহগ্রস্ত হও না, বললেন শ্রীকৃষ্ণ। লোক শিক্ষার জন্যে আমি এরূপ করে থাকি। আবার দেখো, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ছেড়ে জলস্পর্শ করে পরমাত্মার ধ্যান করি। অন্ধকারের পরপারে যার বাসা, সেই পরমাত্মা। উদ্ভব আর বিনাশের মধ্যে যে শক্তি, সেই শক্তিতেই যাঁর সত্তা ও আনন্দ স্বরূপত্বের উপলব্ধি। আবার যেমন ধরো নিত্যগোপাল, এত বড় ভক্ত, ঠাকুরের মতে যে পরমহংস অবস্থা পেয়েছে, তার সঙ্গে মিশতে বারণ করছেন তারককে। বলছেন, দেখ tarak, নিত্যগোপালের সঙ্গে বেশি মিশিস নে, বুঝলি, ওর ভাব আলাদা, ও এখানকার লোক নয়।
তেইশ চব্বিশ বছরের ছেলে এই নিত্যগোপাল, বিয়ে থা করেনি, বালক স্বভাব, নিয়ত বাস করে ভাবরাজ্যে। ডিমে তা দেওয়া পাখির দৃষ্টির মতো ফেলফেলে। thakur বলেন পরমহংস অবস্থা, তাই দেখেন গোপালের মতো। গিরিশের বাড়িতে এসেছেন thakur. বসতে গিয়ে তিনি দেখলেন যে আসনের কাছে একখানা খবরের কাগজ পড়ে আছে। যত বিষয় ব্যাপারের কথা, পরনিন্দা আর পরচর্চা। ইশারায় বললেন কাগজখানা সরিয়ে নিতে। কাগজ সরাবার পর তিনি বসলেন সেই আসনে। সেখানে নিত্যগোপাল এসেছে। হে কি কি রে, কেমন আছিস? ভালো নেই বললেন নিত্যগোপাল। শরীর খারাপ, ব্যথা, এই দু এক গ্রাম নিচে থাকিস। লোক ভালো লাগে না, কত কি বলে, ভয় হয়, আবার জোর করে ভয় কাটিয়ে উঠি। ওই তো ওই তো হবে হবে, তোর আছে কে? এক tarak আছে, সর্বদা সঙ্গে সঙ্গে থাকে, কিন্তু সময়ে সময়ে ওকেও ভালো লাগে না। এত উচ্চভূমিতে আছে নিত্যগোপাল যে তার সঙ্গে সংকেতে কথা হয় ঠাকুরের। তুই তুই এসেছিস? আমিও এসেছি। অমনি আবার উত্তর দেন নিগূঢ় স্বরে। ভাবাবস্থায় নিত্যগোপালের বুক রক্তবর্ণ, কিন্তু ভাব প্রকৃতি ভাব। বলরামের বাড়িতে ভাবাবস্থায় নিত্যগোপালের কোলের উপর পা ছড়িয়ে দিলেন thakur. thakur সমাধিস্থ, আর নিত্যগোপাল কাঁদতে লাগলো অঝরে। একটু প্রকৃতিস্থ হয়ে জিজ্ঞেস করলেন thakur, নিত্য থেকে লীলা, লীলা থেকে নিত্য, আচ্ছা তোর কোনটা ভালো? দুই ভালো বললেন নিত্যগোপাল। তাই তো বলি, চোখ বুজলেই তিনি আছেন, আর চোখ চাইলেই তিনি নেই। সেদিন যেই নরেন গান ধরল, সমাধি মন্দিরে মা কে তুমি গো একা বসি, অমনি thakur সমাধিস্থ হয়ে গেলেন। সমাধিভঙ্গের পর ঠাকুরকে বসানো হলো আসনে, সামনে ভাতের থালা। সমাধির আবেশ এখনো কাটেনি সম্পূর্ণ। দুই হাতেই ভাত খেতে শুরু করে দিলেন thakur. শেষে তার খেয়াল হলো, বললেন ভবনাথকে, এই তুই খাইয়ে দে, তুই খাইয়ে দে তো। ভবনাথ খাওয়াতে লাগলো। ঠিক মতো খাওয়া হলো না আজ, বেশিরভাগই পড়ে রইল। বলরাম বললে, নিত্যগোপাল কি পাতে খাবে?
পাতে? হ্যাঁ, পাতে কেন? সে কি আপনার পাতে খাবে না? নিত্যগোপালও ভাবাবিষ্ট। thakur এসে বসলেন তার পাশটিতে। যে পাতেই তোকে দিই, তোকে আমি খাইয়ে দিই নিজের হাতে। হ্যাঁ, তুই আমার, তুই আমার গোপাল, গোপাল। সেই গোপাল সেন। অনেকদিন হলো সেই যে একটি ছোট্ট ছেলে আসতো এখানে, এর ভেতর যিনি আছেন সেই মা তার বুকে পা রাখলে মনে নেই? বললে, হ্যাঁ, তোমার এখনো দেরি আছে, আমি পারছি না থাকতে ঐহিকদের মধ্যে। এই বলে যাই বলে বাড়ি চলে গেল। আহা, আর ফিরে এলো না। তারপর শুনলাম দেহত্যাগ করেছে সেই গোপালই নিত্যগোপাল। এমন যে নিত্যগোপাল, তার সঙ্গে মিশতে বারণ করলেন tarak কে। ওরে, এ সেখানে তুই যাস? হ্যাঁ, thakur জিজ্ঞেস করলেন। বালকের মতো সরল মুখে বললেন নিত্যগোপাল, যাই। সে এক তিরিশ বত্রিশ বছরের স্ত্রীলোক, অপার ভক্তিমতী, thakur এর দত্তচিত্ত। নিত্যগোপালের অপূর্ব ভাবাবস্থা দেখে বড় আকৃষ্ট হয়েছে, তাকে সন্তান রূপে সে স্নেহ করে, কখনো কখনো নিয়ে যায় নিজের বাড়িতে। ওরে হে ওরে সাধু সাবধান, শাসন বাণী উচ্চারণ করলেন thakur. বেশি যাস নে, পড়ে যাবি, পড়ে যাবি। কামিনী কাঞ্চনী মায়া, মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয় সাধুকে। ওখানে সকলে ডুবে যায়, ব্রহ্মা বিষ্ণুও ডুবে গিয়ে খাবি খাচ্ছে সেখানে। নিত্যগোপালের পরমহংস অবস্থা, আর স্ত্রীলোকটিও অশেষ ভক্তি সম্পন্না। তবুও কি অমোঘ শাসন, শাসন বেশে কি করুণা। সাধু সাবধান, কে জানে লৌহগৃহের কোন অসতর্ক ছিদ্রপথে সাপ ঢুকবে। পরমহংস হয়েছে বলেই মনে করো না তোমার আর পতন হবার সম্ভাবনা নেই। সুতরাং সাধু সাবধান। সেই নিত্যগোপাল অবধূত হয়েছে, জ্ঞানানন্দ অবধূত। চিতাভস্ম ভূষোজ্জ্বল দ্বিতীয় মহেশ, পরনে রক্তবাস, হাতে ত্রিশূল, গলায় নাগসূত্র, করে পানপাত্র, মুখে মন্ত্রজাল, বনে গৃহে সমানুরাগ সন্ন্যাসী। thakur তাই ঠিকই বলেছিলেন, ওরে ওর ভাব আলাদা, ও এখানকার নয়, ওরা এক তেলে গাছ, আমি আমি পাঁচ তেলে, আমার পাঁচ ফুলের সাজ। মনের আনন্দে সে রাতে আর ঘুম এলো না তারকের। একটি মৃদু মিঠে সুগন্ধের মতো উপভোগ করতে লাগলো সেই অনিদ্রাটুকু। মাঝরাতে চেয়ে দেখল thakur দিগ্বসন হয়ে ভাবের ঘোরে ঘুরছেন ঘরের মধ্যে, আর কী সব বলছেন নিজের মনে। খানিক পরে বেরিয়ে এসেছেন বারান্দায়, বলছেন জড়িত স্বরে, ওগো ঘুমিয়েছ, ঘুমিয়েছ? ধর্মর করে উঠে বসল tarak। বলে, না তো, ঘুমোয়নি। ঘুমোনি? ও, তবে আমাকে একটু রাম নাম শোনাও তো। কি ভাগ্য, tarak উঠে বসে রাম নাম শোনাতে লাগলো। রাত তিনটে বাজলে আর ঘুমোতে পারেন না thakur. এমনিতে ঘুম দু এক ঘন্টার বেশি নয়, বাকি সময় যতক্ষণ জীবভূমিতে থাকেন নাম করেন। যারা থাকে তার কাছাকাছি সকলকে ডেকে তোলেন, ওরে ওরে ওঠ ওঠ, আর কত ঘুমোবি, উঠে একবার ভগবানের নাম কর। এক একদিন খোল করতাল নিয়ে এসে বাজনা শুরু করে দেন, কীর্তনের ধুম লাগান, তারপর নাচেন ভাবের আনন্দে ভরপুর হয়ে। ওরে তোরাও নাচ, তোরাও নাচ, লজ্জা কিসের? হরিনামে নৃত্য করবি, তাতে আবার লজ্জা কি? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। যে হরিনামে মত্ত হয়ে নৃত্য করতে পারে না তার জন্ম বৃথা। নাচছেন আর দর দর ধারে অশ্রু ঝরছে। বাক্যে যা বলবে, মনে যা ভাববে, বুদ্ধি দিয়ে যা নিশ্চয় করবে, সবই অর্পণ করবে ঈশ্বরকে। সংকল্প বিকল্পকারী মনকে নিরোধ করে ভক্তি ভরে ভজনা করলেই মিলবে অভয়। সুতরাং স্বীয় প্রিয়ের নাম করো, লজ্জা ত্যাগ করে অনাসক্ত হয়ে বিচরণ করো সংসারে। অনুরাগ উদিত হলেই চিত্ত বিগলিত হবে, কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো রোদন চিৎকার করবে, কখনো বা উন্মাদের মতো নৃত্য করবে। বায়ু, অগ্নি, সরিৎ, সমুদ্র, দিক, দ্রুম, আকাশ, নক্ষত্র, সমস্ত কিছুকে শ্রীহরির শরীর জেনে অনন্য মনে প্রণাম করবে। যে ভোজন করে তার প্রতি গ্রাসেই একসঙ্গে তুষ্টি পুষ্টি ও ক্ষুণ্ণবৃত্তি হয়, তেমনি যে ভজনা করে তারও নাম করার সঙ্গে সঙ্গেই ভক্তি, ঈশ্বরের অনুভব ও বৈরাগ্য এসে পড়ে। ভক্তি বিরক্তি ভগবত প্রবোধ, এই ভজনাতেই পরাশান্তি, আর কিছুতে নয়।
আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.